আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে বা প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সবার প্রতি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের Fatowa 24 channel থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। আজকে যেই মাসালাটি নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই আপনারা ইউটিউব থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি হলো যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করলে তা আদায় হবে কিনা। মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি আমি কোরবানি করি তাহলে সেটি আদায় হবে কিনা। আপনি বাবা প্রয়াত, আপনার মা প্রয়াত, অথবা কোনো আত্মীয় স্বজনের নামে যারা প্রয়াত আছে, যারা মৃত, এদের নামে যদি আপনি কোরবানি করেন তাহলে আপনার এই কোরবানি হবে কিনা। এখানে কোরবানি হবে এর সাথে কোনো কিলকাল নেই, কোরবানি অবশ্যই হয়ে যাবে। কোরবানি তাদের নামে করলে ইসালে সওয়াব তাদের কবরে পৌঁছে যাবে, কিন্তু এর কোরবানিকৃত পশুর যেই গোশত থাকবে সেটি বন্টনের ক্ষেত্রে কিলকাল এসেছে এবং দুইটি মত এসেছে। এর মধ্যে একটি হলো যে মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যায় তাহলে একটি মত, আর যদি মৃত ব্যক্তি ওসিয়ত না করে যায় তাহলে অন্য একটি মত। প্রথমটি হলো মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যায় তাহলে এর গোশত আপনি বন্টন করার ক্ষেত্রে সম্পূর্ণ গোশত আপনি সদকা করে দিতে হবে, এর থেকে আপনি খেতে পারবেন না। আর যদি ওসিয়ত না করে যায় তখন আপনি এর গোশত যেভাবে আপনার গোশত যেভাবে বন্টন করবেন সেইভাবেই আপনি এটি বন্টন করতে পারেন, এর মধ্যে কোনো সমস্যা হবে না। আজকে যেই মাসালাটি বর্ণনা করলাম সেই ব্যাপারে তিনটি কিতাবের রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। প্রথমত যেই কিতাবের রেফারেন্স দেব সেটি হলো ফতোয়া শামির অন্যতম কিতাব রদ্দুল মুহতার 6 নম্বর খণ্ড 326 নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের এই মাসালাটি আসছে। শুধু তাই না, ফতোয়া কাজী খান 3 নম্বর খণ্ড 248 নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসালাটি আসছে। শুধু তাই নয়, ফতোয়া হাক্কানিয়া 6 নম্বর খণ্ড 475 নম্বর পৃষ্ঠার মধ্যে আপনার মাসালাটি আসছে। অবশ্যই আশা করি আপনারা এই মাসালাটি বুঝতে পেরেছেন যে মৃত ব্যক্তির নামে যদি কোরবানি করা হয় তাহলে এটি অবশ্যই বৈধ হবে, এবং যদি মৃত ব্যক্তি আপনাকে ওসিয়ত করে যায় তখন বন্টনের ক্ষেত্রে আপনি গোশত খেতে পারবেন না, সম্পূর্ণ গোশত আপনাকে এটি সদকা করে দিতে হবে। আর যদি ওসিয়ত না করে যায় তখন এটি আপনার গোশত যেভাবে বন্টন করবেন সেভাবেই আপনি সেটি বন্টন করবেন। আশা করি আপনারা মাসালাটি বুঝতে পেরেছেন, আপনারা মাসালা থেকে উপকৃত হয়েছেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যারা ছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। মা সালাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।